দৃশ্যমান আলো এখানে লিখছি। এটার অনেক রেঞ্জ অনেক বইয়ে আছে, তোমরা প্রায় কোশ্চেন করো যে ভাই আমরা কোনটা ঠিক রাখবো, কারণ এই রেঞ্জটা ফিজিক্সে আছে, কেমিস্ট্রিতে আছে, বোটানিতেও আছে। তাহলে আমরা যে কোনো একটা ফিক্স রাখি, আমি যেটা পড়াই এটাই মনে রাখো। হ্যাঁ, এভাবে মনে রাখো, আমি যেভাবে শেখাবো এখনই তোমরা মুখস্থ করে ফেলবা। তিনশো আশি, চারশো চব্বিশ, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঁচাত্তর, পাঁচশো নব্বই, ছয়শো সাতচল্লিশ। তিনশো আশি থেকে শুরু হয়েছে, সাতশো আশিতে গিয়ে শেষ হয়েছে। ভাই মানে বেগুনি তিনশো আশি না, তিনশো আশি থেকে চারশো চব্বিশ পর্যন্ত বেগুনির মধ্যে পড়বে, বুঝা গেছে? নীল শুধু চারশো চব্বিশ না, চারশো চব্বিশ থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত পড়বে। এখন বল, এখন তোমাদের স্টুডেন্টদের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কোশ্চেন, ভাইয়া তাহলে চারশো চব্বিশ হলে আমি কি দিব, ভাইয়া চারশো পঞ্চাশ হলে আমরা কি দিব? এই টাইপের কোশ্চেন কখনোই আসে না, এগুলো সবসময় রেঞ্জ হয়, সবসময় রেঞ্জ হিসেবে তুলনা হয়। হ্যাঁ, তা ভাইয়া আরো একটা কোশ্চেন করবো, ভাইয়া আপনি তো ঠাড়া মুখস্থ বলছেন, আমি কেমনে মুখস্থ করবো? আমি তোমাকে মুখস্থ করাই দিচ্ছি। দেখো, এটা একবারে পড়বা না, তিনশো আশি, চারশো চব্বিশ, চারশো পঞ্চাশ, পাঁচশো, এখানে একটা গ্যাপ দিবা। তিনশো আশি, চারশো চব্বিশ, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঁচাত্তর, পাঁচশো নব্বই, ছয়শো সাতচল্লিশ। তিনশো আশি থেকে শুরু হয়, সাতশো আশিতে শেষ হয়। যে স্টাইলে পড়লাম, পড়ার স্টাইলও অনেক পড়া মনে রাখার জন্য খুব ভালো কাজ করে। তিনশো আশি, চারশো চব্বিশ, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঁচাত্তর, পাঁচশো নব্বই, ছয়শো সাতচল্লিশ। তিনশো আশি থেকে শুরু, সাতশো আশিতে শেষ। আবার বলি, তিনশো আশি, চারশো চব্বিশ, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশোতে একটা গ্যাপ দিবে না, নিঃশ্বাসে সমস্যা হবে, মনে রাখতে সমস্যা হবে। হ্যাঁ, পাঁচশো পঁচাত্তর, পাঁচশো নব্বই, ছয়শো সাতচল্লিশ, খুবই গুরুত্বপূর্ণ এই রেঞ্জ, পরীক্ষায় আসবেই এই টাইপের একটা জিনিস। হ্যাঁ, তিনশো আশি, চারশো চব্বিশ, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঁচাত্তর, পাঁচশো নব্বই, ছয়শো সাতচল্লিশ। তিনশো আশি থেকে শুরু হয়, সাতশো আশিতে শেষ হয়। বুঝা গেছে? আচ্ছা, তাহলে এখন দেখো, এখন নেক্সট কোশ্চেন, সেটা হলো যে ভাইয়া কোন আলো সালোক সংশ্লেষণে সবচেয়ে ভালো কাজ করে? হ্যাঁ, তো উত্তর হলো, তুমি একবারে বলবা না, তুমি বলবা ভাইয়া বেনি কলা, এরা সালোক সংশ্লেষণে ভালো কাজ করে। বেনি কলা, বেনি কলা। হ্যাঁ।